তো যেভাবে রিচা, রিচাদের টিম, হরমান, স্মৃতি, জেমি, দীপ্তি, সকলে, শেফালি যেভাবে এই ওয়ার্ল্ড কাপটা খেলেছে, প্রতিকা রাওয়াল, এরা সকলে যেভাবে খেলেছে তার জন্য প্রচন্ড প্রচন্ড বেশি পরিমাণে আমরা সকলে গর্বিত। আমরা লাস্ট সাতচল্লিশ বছর ধরে উইমেন্স ক্রিকেট যবে থেকে শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে আমরা শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, আমাদেরকে ওয়ার্ল্ড কাপ জিততে হবে, তবে উইমেন্স ক্রিকেট আরো উপর লেভেলে যাবে। অ্যান্ড সেটা রিচার হাত ধরে আসা, বাঙালি বাঙালি হিসাবে আমরা অনেক গর্বিত, কারণ আমরা দুবার সিলভার পেয়েছি কিন্তু গোল্ড পাইনি। রিচা প্রথম বাঙালি ক্রিকেটার যে world cup fifty overs world cup champion হচ্ছে। রিচার হাত ধরে যে এটা এসেছে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া আর সব থেকে বড় আনন্দের জায়গা।
দিলীপ বেঙ্গসরকার যেমন ধোনিকে খুঁজে পেয়েছিলেন এবং তারপর ধোনির টিম বিশ্ব চ্যাম্পিয়ন হয়, ঠিক সেরমভাবে তুমিও ট্যালেন্ট হান্টে রিচাকে প্রথম খুঁজে পাও, রিচা বিশ্ব প্রথম বাঙালি বিশ্ব চ্যাম্পিয়ন ক্রিকেটে। সেইটার জন্য নিজেকে কতটা মানে
দেখো, আমার কাজ যেটা ছিল যে আমরা সবাই তো মফস্বল থেকে আসি, রিচা আমরা সকলেই, আমার টার্গেট এটা ছিল যে আমরা ছোটবেলায় যে সময় যে জিনিসগুলো আমরা অসুবিধায় ফেস করেছি, যাতে অ্যাটলিস্ট ক্রিকেটার স্পোর্টস পার্সনের কাছে সব থেকে ইম্পর্টেন্ট একটা ভালো প্র্যাকটিসের ফেসিলিটিস, অ্যান্ড সেটাই সিএবির কাছে রিকোয়েস্ট করে রিচার মতন অনেক ট্যালেন্টেড ক্রিকেটাররা আছে ওই সময় যারা ট্যালেন্ট হান্টের মাধ্যমে আমরা তাদেরকে সিলেক্ট করেছিলাম, সেটা স্পেশাল মোমেন্ট ছিল আমার কাছে, যেহেতু আমি একটা বড় জিনিস ক্রিকেটের জন্য কন্ট্রিবিউট করতে পারছি, কারণ সেই সময় আমি আমার পিক ফর্মে ক্রিকেট খেলছি, ইন্ডিয়া ক্রিকেট খেলছি, সেখান থেকে সময় বের করে সেই কাজটা করতে পেরেছি। অ্যান্ড সেখান থেকে রিচা এসে আজকে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, এটা আরো আইস অন আ কেক।